ফাঁসি চাই, ফাঁসি চাই, মোস্তফা হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফরিদগঞ্জে মাদক কারবারিদের ছুরিকাঘাতে আহত যুবক মোস্তফার মৃত্যু, পরিবারের শোকের মাতম। Prabir Chakraborty তথ্য ভিডিও চিত্রের বিস্তারিত। ফরিদগঞ্জে মাদক কারবারিদের ছুরিকাঘাতে গুরুতর আহত মোহাম্মদ মোস্তফা নামে সাতাইশ বছর বয়সের এক সিএনজি অটোরিকশা চালক চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছে। নিহত মোস্তফা উপজেলার পাইকপাড়া উত্তর ইউনিয়নের শাসিয়ালী গ্রামের বাসিন্দা এবং মৃত দিদার হোসেনের ছেলে। তিনি এক সন্তানের জনক ছিলেন। নিহতের পরিবার জানায়, গুরুতর আহত অবস্থায় মোস্তফাকে প্রথমে চাঁদপুর জেনারেল হাসপাতালে এবং পরে ঢাকায় স্থানান্তর করা হয়। গত আঠারো জুন বুধবার দিবাগত রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে গত বারো জুন বৃহস্পতিবার রাতে স্থানীয় মাদক কারবারি সোহেল গংরা মোস্তফাকে নিজ বাড়ি থেকে ডেকে নিয়ে মারধর এবং পিঠে ছুরিকাঘাত করে। এতে সে গুরুতর আহত হয়।
আমার স্বামীর না টাইনা গলয়া যায়া গো মনের মতন ফিরছে, আমি দোষী আর আমার না ফিরছে, এক গায়ও দিছে আর আমি লিকুর দিছি, আরে গায়ও দিতে লইছে, আমি এমনি ঠালা দিয়া ফালাইয়া দিছি। আমার স্বামী এত ধরে এই জায়গায় আইয়া বইছে গো, ওই আমি দেখাছি কুর দিয়া আইয়া গো। আমার স্বামীর মৃত্যু, আমার স্বামী।
মাদকের কেন্দ্র করে আমাদের একটা ছোট ভাইরে চাকুর আঘাতে মারিয়া ফেলাইছে। আমরা ভবিষ্যতে চাই না এখানে কোনো মাদক আর এখানে এই দেশে বেচা কিনে হোক, এই দেশে কোনো মানুষ আর মারা যাক এইভাবে, এইভাবে মারা যাক, মানুষের মারবুক খালি হোক। আমরা চাই না এইভাবে এর পরিচিতি এই দেশে আর না হোক।
মাদক মুক্ত চাই আমরা।
মাদক মুক্ত চাই আমরা, আমরা মাদক মুক্ত চাই, এই দেশে মাদক মুক্ত চাই আমরা।
যারা মাদক লই বিজনেস করে তাকে বিচার চাই।
যারা মাদক লই এলাকা বেচা কিনে করে তাদের আমরা বিচার চাই এবং আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই,
ফাঁসি চাই,
আমরা ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
মোস্তফা হত্যার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মাদক ব্যবসা করে। আমার ছেলেরা ডাক দিছে দেই, আমার ছেলেকে গদ্দরজা কোবাইছে, আমার ছেলে ঘরে কোবাইছে, তারপরে মোস্তফায় ডাক দিছে দি মোস্তফারা ছুরি দিগাই আইছে, গলা টিপ দিছে।
আপনাদের কয়টা ঘরে হামলা করছে?
তিনটা ঘরে।
তিনটা ঘরে। আচ্ছা, আপনারা কি আইনের আশ্রয় নিয়েছিলেন?
নিছি, দুইবার করে আনছি,
পুলিশ আনছেন, পুলিশ তাদেরকে গ্রেফতার করেনি?
দোনোবারে এই মাদক দরবার বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার।